সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। অনেকদিন আগে এই বিষয়টা আমি লক্ষ্য করেছি, যার তার নামের সামনে বাউল সম্রাট শব্দটা ব্যবহার করা হচ্ছে। শিল্পীদের নামের নামের আগে বাউল সম্রাট শব্দটা ব্যবহার করা হচ্ছে। আসলে দেখেন, সঙ্গীত একটাই রাজ্য, সঙ্গীতের রাজ্য একটাই, এর মধ্যে অবশ্য ভাগ আছে। যেমন ধরেন জারি সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, লোকগীতি, ভাওয়াইয়া, আধুনিক গান, ব্যান্ডের গান, আধুনিক ব্যান্ড, এরকম অনেকগুলো ভাগ আছে। তার মধ্যে বাউল গানের একটা জগৎ আছে। এই জগৎটা, এই রাজ্যটার সম্রাট একজনই হবে। একটা রাজ্যে বিভিন্নজন সম্রাট হয় না। তো বাউল গানের সম্রাট আমরা তো জানি একজনই, সে হচ্ছে ফকির লালন সাঁইজি। ওনার মতো এত তত্ত্বের গান আর কেউ লিখতে পারেনি। তার কাছাকাছি হয়তো কেউ আছে, যেমন রশিদ উদ্দিন, জালাল উদ্দিন খা, এনাদের গানগুলো অনেক গভীর তত্ত্বের গান। কিন্তু লালন সাঁইজির সমপরিমাণ তারা নন। তো সম্রাট একজনই হয়, আর সেই সম্রাট হলো বাউল সম্রাট ফকির লালন সাঁইজি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে না বুঝে না জেনে ভালোভাবে যাচাই বাছাই না করে কাউকে কোনো বিশেষণে বিশেষায়িত করবেন না। কখনো কখনো আমাদের এলাকায় কনসার্ট হয় বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলে সুদূর অমুক জায়গা হতে বাউল সম্রাট অমুক শিল্পী আসছে, উনি জীবনে একটা গান লিখেও নেই অথবা এক হাজার গান তার মুখস্থও নাই, সেই ব্যক্তিকে বাউল সম্রাট বলা হচ্ছে। এটা ঠিক না।
তো যাই হোক, কাউকে কোনো বিশেষণে বিশেষায়িত করার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, তারপরে তাকে বিশেষণে বিশেষায়িত করবেন। আর সঙ্গীত জগৎটা শুধু মনের তৃপ্তির জন্য না, সঙ্গীত জগৎটা মানুষকে অনেক কিছু বোঝানোর জন্য, অনেক কিছু জানানোর জন্য লেখক একটি গান লিখে, গানের মাধ্যমে মানুষের কাছে তাদের বাণীগুলো প্রচার করে। তাই গান শুধু শুনলেই হবে না, গান বুঝতে হবে, বুঝে শুনতে হবে এবং জানতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই বিষয়গুলো সকলেরই জানা দরকার আমি মনে করি, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে, অন্যেরা অন্যেরাও যেন বিষয়টা ভালোভাবে জানতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।